শায়খ আবদুর রাজ্জাক বিন ইউসুফের সঙ্গে আপনার সম্পর্ক কেমন? কথাবার্তা হয় কি একটু? হ্যাঁ, সম্পর্ক, উস্তাদ শাগরেদ সম্পর্ক কি বলেন? কথাবার্তা তো হয়, যখন এয়ারপোর্টে যায় একসঙ্গে দেখা হয়, একসঙ্গে বসে ঢাকায় যাই, দেখা হবে না, কথাবার্তা হবে না? আপনারা একটা জিনিস দোয়া করেন, আল্লাহ যেন আহলুল হাদিসদের, আহলে হাদিসদের আকীদা ও জামাত ইসলামের আকীদার পার্থক্য কি? পুরোটা আসমান জমিন পার্থক্য। আর কয় কি? ছেলেদের এবং মেয়েদের বিয়ের সঠিক বয়স কত? মনে হয় যে সবাইকে বিয়ে দিয়ে চলে যায় আজকে। আল্লাহর
নাম নিয়ে ভারতে
ভারতের নায়িকাকে দেখতে বলেছেন আমির হামজা।
ওই প্রশ্ন
আমি কি বলবো? সবাই দেখেছেন কে কে?
না।
এই বক্তার এই ফালতু মিথ্যুকের কথা শুনে এই মহিলাকে দেখেছেন কে কে? সবাই গোসল করবেন। শায়খ আবদুর রাজ্জাক বিন ইউসুফের সঙ্গে আপনার সম্পর্ক কেমন? কথাবার্তা হয় কি একটু? হ্যাঁ, সম্পর্ক, উস্তাদ শাগরেদ সম্পর্ক কি বলেন? কথাবার্তা তো হয়, যখন এয়ারপোর্টে যায় একসঙ্গে দেখা হয়, একসঙ্গে বসে ঢাকায় যাই, দেখা হবে না, কথাবার্তা হবে না? আপনারা একটা জিনিস দোয়া করেন, আল্লাহ যেন আহলুল হাদিসদের মধ্যে ঐক্যের ব্যবস্থা করে দেন। শোনেন, খুব ভয় লাগে। ওই একটা একটা কথা শোনেন, যখন বলছেন শোনেন, কথা শোনেন। আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহ ওয়া তাসওয়াদ্দু বুজুহ। এই আয়াতে তাফসীর করতে গিয়ে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তাবিয়াদ্দু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআহ ওয়া তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা। যারা আহলুল হাদিস তাদের মুখটা কিয়ামতের দিন উজ্জ্বল হবে, সম্মানিত হবে। যারা বেদাতি এবং বিচ্ছিন্ন, যারা জামাত থেকে বিচ্ছিন্ন, তাদের মুখটা কালো কুৎসিত জাহান্নামীদের মতো চেহারা হবে। নাউজুবিল্লাহ। আহলে হাদিস থেকে কেউ বিচ্ছিন্ন হবেন না ইনশাআল্লাহ। সবাই এক সামিয়ানের নিচে থাকবেন ইনশাআল্লাহ। পারবেন? ইনশাআল্লাহ কবুল। বিভক্ত থাকবেন না। যদি ডাক আসে আহলে হাদিসদের পক্ষ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হবে, কে কে যাবেন না হাত তোলেন। হাতটা তুলেছে কে?
দেখেন আব্দুল সালাম ভাই, তবে আপনারা যাবেন মনে হচ্ছে, তাই না? সত্যি না না, যখন ডাক আসবে আপনি আমাকে দাওয়াত দিতে আসবেন, তখন আমি বলবো এখানকার প্রধান অতিথিকে থাকবেন, এখানকার সভাপতিকে থাকবেন, প্রধান বক্তাকে থাকবেন, কারা আয়োজন করবেন, কার ব্যানারে হতে হবে। আমার মধ্যে যত ইবলিস আছে, হ্যাঁ, ওই সমাবেশে যাওয়ার পথ এমনি বন্ধ হয়ে যাবে।
এটা আপনাদের সমস্যা, এটা আপনারা সমাধান করেন, আমরা খুবই উপকৃত হব।
আমার কথা তো বলতেছি,
আপনাদের সমস্যা এটা আমরা আহলে হাদিস যারা আছি, যারা আপনাদের
আমি তো আপনার সাথে একমত, আমি তো আমার কথাই বলছি। আপনি দাওয়াত দিতে আসবেন তখন আমি বলবো আচ্ছা ওখানকার প্রধান অতিথি কি হবে, আমার কথা তো বলছি, আপনার কথা বলছি।
আমরা চাচ্ছি, আমরা আটটা ঠিক আছে, ঠিক আছে।
শোনেন, একটা পোস্টার ছাপাতে গিয়ে চারবার ছাপাইছি, শুধু নাম উপরে নিচে হওয়ার কারণে। কোনোদিন এই বিপদে পড়েছেন আপনি? শেষে বললাম, একবার করলাম প্রধান অতিথি, আর একজন করেছে সভাপতি। তো বলেছেন না, সভাপতি করতে হবে। প্রথম করেছিলাম কি প্রধান বক্তা, সভাপতি একজন করা হয়েছে, প্রধান অতিথি একজন করা হয়েছে। তো বলছে না, এটা চলবে না, এটা আমাকে করতে হবে প্রধান অতিথি। কি প্রধান অতিথি? ঠিক আছে, করা হলো। তো যাকে সভাপতি করা হয়েছিল তিনি বলছেন যে ঠিক আছে তাহলে আমাকে প্রধান বক্তা করেন। ঠিক আছে, করা হোক। গুঁতা গুতি আর কেত কুতু এত বেশি, শেষে বললাম দয়া করে আসবেন, আপনার নামটা বিসমিল্লাহর উপরে দিব। বুঝেননি কথা? আমরা কত ভালো চিন্তা করেছেন, ভিতরে কত ইখলাস বলেন তো। আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহ, আল্লামা আব্দুস সাত্তার ত্রিশালী, আল্লামা আবু তাহের বর্ধমানী, আল্লামা হাফেজ আনিসুর রহমান, আল্লামা কি আব্দুর রউফ সালাফি, কত বড় বড় মানুষ বক্তব্য দিয়ে দিয়েছেন, যখন দিয়েছেন তখন শুরু করেছেন, কার নাম পিছে না উল্টা পিঠে লেখা আছে কিছু দেখতেন না। আর আমাদের মধ্যে এত শিক্ষা, এত দীক্ষা, এত ডিগ্রি, এত অহংকার, ডিগ্রি যেমন বেশি অহংকার তেমন বেশি। ওইটাই মাপকাঠি হয়েছে। আল্লাহ যেন আমাদের অন্তর থেকে এই সমস্ত জাহিলিয়াত দূর করে দেন, বলেন আমিন। প্রতি বছর এই মাদ্রাসায় এমন হয়, প্রধান মেহমান অনেক বড় আলেমকে দাওয়াত দেয়, লোকজন অনেক হয়, কিন্তু প্রধান মেহমানের ওয়াজ শুনতে দেয় না, এর আগে শেষ হয়, সময় শেষ হয়। তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? বলবোই তো, যদি ফজরের সালাত কাজা হয় সব দোষ কিন্তু কর্তৃপক্ষের।
কথা বুঝেননি? তবে শোনেন, মাদ্রাসা তো যারা চালায় তারাই বুঝে। আপনারা বিরক্ত হন কেন? প্রতিদিন কি একটা জিনিস বলতে ভুলে গেছি, এই মাদ্রাসা এখানে যারা আছেন এই মাদ্রাসায় সবাই সহযোগিতা করবেন, বলেন ইনশাআল্লাহ। মনে করবেন এটা আমাদের জান্নাতে যাওয়ার একটা ওসিলা, মনে থাকবে? এটা জান্নাতে যাওয়ার ওসিলা, মনে থাকবে।
ইনশাআল্লাহ।
আপনারা এই প্রতিষ্ঠানকে ধরে রাখবেন ইনশাআল্লাহ, রাখবেন। দানের বিনিময়ে যে মাইক দিয়ে মারহাবা মারহাবা নিচ্ছে, এটা কি ঠিক আছে? ঠিক আছে। আপনি দিয়েছেন কি? যে প্রশ্ন করেছে তাকে জিজ্ঞেস করছে, আপনি কয় টাকা দিয়েছেন? মারহাবা কেন? সারা রাত যদি দান তুলে আপনাকে বসে থাকতে হবে। আমি বলেছি না, দান তুলছে কার জন্য? আপনার জন্য, আমার জন্য, না মাদ্রাসার জন্য? মাদ্রাসার জন্য। আপনি বিরক্ত হচ্ছেন কেন? বিরক্ত হবেন না। যারা দান দেয় তারা মনে করে আরেকটু ফজিলত বলুক, আরেকটু ফজিলত বলুক, আরেকটু ফজিলত বলুক। আমার বক্তব্য শুনেছেন? দানের ফজিলতের বক্তব্য শুনেছেন আপনি? তাহলে একবার শুনে দেখেন, আপনি শুনবেন। পোশাকের ক্ষেত্রে কি কোনো বিধান আছে? সুন্নাতে পোশাক আছে কি? হ্যাঁ, বিধান আছে, বিধানের মূলনীতি আছে। পোশাকের ধরন ইসলাম বলে দেয়নি। বেনামাজি মেয়েকে বিয়ে করা যাবে কি? কখনোই যাবে না। আর মেয়ে বউ যদি বেনামাজি হয় কালকে তালাক দিয়ে দেবেন। কথা বুঝতে পারলেন? বেনামাজিকে কোনোদিন মুসলিম মনে করবেন না। আরে যারা শুধু রমজানে নামাজ পড়ে, রোজা করে, তারাই মুসলমান না। মেয়ের আকীদা ও মানহাজ যদি সহি না হয় তাহলে তাকে বিয়ে করা যাবে কি? নর্মাল যদি হয় বিয়ে করা যাবে, কিন্তু এক একটা কুফুরি আকীদা যদি হয় বিয়ে করা যাবে না। বেনামাজির জানাজা পড়া যাবে কি? আবার জানাজা, ওর গুসলই নাই, ওর কাফনই নাই, ওর জন্য কবরই খোঁড়া যাবে না। আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু ওই মেয়ে আমাকে পছন্দ করে না, তাহলে আমি কি করব? ওই পাগলা মসজিদে যেও। তুই পুরুষ মানুষ, আজকে পুরুষ মানুষের ইজ্জত নষ্ট করলে। আজকে তুমি ভালোবাসো, মেয়ে তোমাকে ভালোবাসো না, এর চেয়ে পুরুষের কচুর গাছের সাথে গলায় দিয়ে দেওয়া উচিত। সি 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 সি, ইজ্জত নষ্ট করলে তুমি।
নাম নাই।
তোমার উচিত ওই মেয়েকে বিয়ে করা। যদি তার সাথে কথা বলে থাকো অন্য পুরুষের সাথে, তার বিয়ে করা হারাম, তোমার অন্য মেয়ে বিয়েকে বিয়ে করা হারাম। ওর সাথে প্রেম করেছো, ওকেই বিয়ে করতে হবে তোমাকে।